আমি তো ভালোবাসি তোকে পর্ব তেরো লেখিকা সালমা চৌধুরী আমি আছি আপনাদের সাথে নৌসেন পারভিন মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির ভাইকে খুব করে বকলো তারপর মন শান্ত করে সিঁড়ে দিয়ে নেমে চলে গেল মিমের রুমে মিম এখনও নিচেই আছে দুই থেকে তিন দিনের মধ্যে উপরের রুমে চলে আসবে মেঘ মিমের রুমের দরজায় দাঁড়াতে মিম চোখ তুলে তাকালো মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো সহসা উঠে এলো কাছে মিম আপু মাসা তোমাকে অনেক সুন্দর লাগছে মুক্তার মালাতে তোমার মুখটা চকচক করছে মেঘ দাঁত বের করে হাসলো মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের ডয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল মেঘ জিনিসগুলো বের না করেই দেখার চেষ্টা করলো মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল সবগুলো সুন্দর হয়েছে তুই সেট পর তারপর আমরা ছবি তুলব মিমও হাসি মুখে রাজি হয়ে গেল মিম হালকা সাজুগুজু করে নিল তারপর দুই বোন সোফায় বসে ছবি তুলাই ব্যস্ত হলো ওদের হাসির শব্দ শুনে আদি রুম থেকে ছুটে এসেছে আদিকে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুললো তারপর ছবি দেখে খুনশুটি করতে লাগলো কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে আবি সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে মেঘের চোখে পড়তেই আকুচ্ছাক হাসি থেমে গেল মেঘের মাথা নিচু করে করে বলল তোরা রুমে গিয়ে পড়তে বস আমিও রুমে চলে যাই আবির দ্রুত পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো আম্মু রান্না হয়েছে মালিয়া খান হ্যাঁ রান্না শেষের দিকে খেতে দিব তোকে আবির হ্যাঁ ওইদিকে মেঘ চুপচাপ সিঁড়ি দিয়ে উঠতে থাকে বিকেলেই আবির ভাই পড়া নিয়ে কথা শুনেছে এখনও আড্ডা দিচ্ছে দেখলে নিশ্চিত মায়ের দেবে এই ভয়ে রুমে যেতে নেয় মেঘ চার থেকে পাঁচটা সিঁড়ি উঠলো কিনা আকচাক আবির ডেকে উঠল মেঘ এদিকাই আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ মনে মনে আল্লা আল্লাহ করছে ধীর গতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসলো আবির পকেটে হাত থেকে টেবিলে হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়ানোর স্টাইল দেখে মেঘ পুরোই ফিদা অষ্টাদশীর মনের ভিতর ধুপফুক শুরু হয়েছে মাথা নিচু করে দাঁড়ালো মেঘ আবির গম্ভীর গণ্ডে বলল খেতে বস মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে নরম স্বরে বললো খিদে নেই পরে এতটুকু বলতেই চোখ পড়ল আবির ভাইয়ের চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে মেঘের হাত পা কাঁপতে শুরু করেছে আর কিছু বলার সাহস করলো না চুপচাপ চেয়ার টেনে বসে পড়লো আবির এবার টেবিল ঘুরে নিজের চেয়ার টেনে বসলো মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে আবার ঘাড় ঘুরিয়ে রান্নাঘরে দেখছে মালিয়া খান আর হালিমা খান টেবিলের খাবার রাখতে ব্যস্ত হলো আবির একটা প্লেট ভাত দিয়ে এগিয়ে দিল মেঘের দিকে ছোট্ট করে বললো মে খা মেঘ কোমল হাতে প্লেট ধরতে হাত বাড়ায় কিন্তু হাত পায়ের সাথে শরীরের কাঁপাকাপি তীব্র প্লেট পড়ে যেতে নাই। আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এই অবস্থা আবার প্লেট ধরতে ব্যস্ত হলো রাগানী তো কণ্ঠে বললো তোর শরীরে কতটুক শক্তি বুঝি এখন হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজের খাওয়াতে মনোযোগ দিল আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট্ট করে ভেঙি কাটল আর বিড়বিড় করে বলল, আপনি সামলে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায় আমি কি করবো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল তুই কি ভাত খাবি নাকি খাবি মেঘ আবির ভাইয়ের কথায় আঁতকে ওঠে আস্তে আস্তে খাওয়া শুরু করে মেঘের এই বৃহস্তির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে কিন্তু কিছু বলছে না নিজের খাওয়া শেষ করে বেসিন থেকে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসলো মেঘ ততক্ষণ আস্তে আস্তে খাচ্ছিল কিন্তু আবির ভাইয়ের আবার বসা দেখে বুকটা কেঁপে ওঠে খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে আবির বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে গলায় মুক্তার মালাতে জল করছে মুখটা খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করছে কিন্তু শেষ হওয়ার আগেই আবির ভাই আবারও প্লেটে খাবার দিল মেঘ থাপ্পড়ের ভয়ে বলতে চেয়েও কিছু বলতে পারছে না বাধ্য মেয়ের মতো চুপ করে খাচ্ছে এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হালিমা খান আর মালিয়া খান রান্নাঘরে কাজ করছিলেন কিন্তু আবিরের এমন কর্মকাণ্ডে তারাও যেন খুশি হয়েছেন মেঘ বাড়ির কারোর কথা শোনে না বড়ো সামনে একটু সম্মানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে তাছাড়া বাবা মা কাকামণি কাকিমা কারোর কথাই শোনে না তানবির এত বছর ধমকে একটু আদৌ খাওয়াতো কিন্তু সারাদিন মুখ ভোতা করে রাখত তানবির সারাদিন শেষে রাতের বেলা বোনের জন্য একটা এটা সেটা কিনে এনে বোনকে রাগ ভাঙাতো এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে জোর করে খাওয়াই আর মেঘও যেন বাধ্য মেয়ের মতো সব কিছু মেনে নেয় তানবির ভাইয়ার সামনে তেজ দেখালেও আবির ভাইয়ের সামনে মেঘ একেবারে নিশ্চল হয়ে যায় মেঘের দূরদর্শা দেখে মালিয়া খান রান্নাঘর থেকেই বলছেন মেয়েটাকে ছেড়ে দে বাবা আর খেতে পারছে না তো আবির গম্ভীর কণ্ঠে বললো ও যদি ঠিক মতো খেত তাহলে আমার এভাবে বসে থাকতে হতো না বসে থেকে ওকে খাওয়াতেও হতো না কেউ আর কোনো কথা বলল না মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো মেঘের খাওয়া শেষ হওয়া মাত্রই আবির উঠে বের হয়ে গেল বাড়ি থেকে মেঘ নিষ্পালক তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে তারপর উঠে নিজের রুমে চলে গেল একটু রেস্ট নিয়ে পড়তে বসলো রাত বারোটার উপরে বাজে মেঘ পড়তে বসেছে কিন্তু আবির ভাই এখনো আসছে না চিন্তা লাগছে মেঘের বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ ইদানিং খাওয়া দাওয়ায় বাদ দিয়ে কাজ করছে মন মনোনয়ের ফলাফল ঘোষণা করবে আগামীকাল কারোর চোখে ঘুম নেই দল থেকে মনোনয় পেরিয়ে পেয়ে গেল আলহামদুলিল্লাহ তারপর প্রচারণার চালাতে হবে তারা কোনোভাবেই আজ রাতে তানবীরকে ছাড়ছিল না গোপন মিটিং চলছে এমপির বাড়িতে রাজনৈতিক মিটিং মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবির ভাইকেই যেতে হলো এমপির বাড়ি হলরুমে মিটিং চলছিল আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় এমপির মেয়ে আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে রাসভাড়ি গণ্ডে বললো পথ আটকে দাঁড়িয়েছেন কেন মেয়ে মুখে উত্তর দিল আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া প্লিজ আপনার নাম্বারটা দিবেন আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল। আপনাকে তানবীর বলেনি আমি একজনকে ভালোবাসি মেয়ে এই কথা পাত্তা দিল না হাসতে হাসতে উত্তর দিল আমি তো তানবীর ভাইয়ার কথা বিশ্বাস করিনি উনি আমার সাথে মজা করছেন আবির গম্ভীর কণ্ঠে বলল, তানবীর সত্যি কথা বলেছে মেয়ে এমনভাবে হাসছে যেন মনে হচ্ছে আবির যোগ বলছে আবির এবার দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বললো শোনো মেয়ে এই আমিময় আবির অন্য কারোর মালিকানাই বন্দী আমার জীবনের অস্তিত্ব জুড়ে শুধু তার রাজত্ব চলে এমপির মেয়ে অবিশ্বাস্য চোখে তাকালো আবিরের দিকে কোমল কণ্ঠে বলল আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন আবির সহসা বলে উঠল সে আমার পছন্দ বা ভালো লাগা নয় সে আমার ভালোবাসা আমি তো ভালোবাসবো তাকে মেয়েটার চোখ টলমল করছে এটা দেখে আবির এবার বিরক্তি নিয়ে বলল শোনো আমি শুধুই তোমার মোহ দুদিন পর সব মোহ কেটে যাবে আর যে সত্যি সত্যি তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দেবে না তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথমে যেমন আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রেয়সী আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছ তাই ভবিষ্যতে এমন কোনো কাজ করবে না বা এমন কথা বলবে না যে কারণ তোমাকে আমি পাগলামিগুলো যে কারণে তোমার এই পাগলামিগুলোকে নিয়ে আমায় সিরিয়াস হতে হয় গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হলরুমের দিকে পা বাড়ায় আবির পিছন থেকে এমপির মেয়ে ডেকে উঠলো সরি ভাইয়া আর কখনো এমন হবে না প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ আবির মুচকি হাসলো মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো লাগলো আবিরের হলরুমে ঢুকেই সালাম দিল এমপিকে আবিরকে দেখে হ্যান্ডশেপ করলেন এমপি হাসি মুখে জিজ্ঞেস করালেন কেমন আছো আবির আবির স্বাভাবিক কণ্ঠে বলল জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এমপি এবার চিন্তিত স্বরে বললেন আলহামদুলিল্লাহ ভালো তবে নির্বাচন নিয়ে একটু ঝামেলায় আছি তা তোমার কোনো দরকার ছিল আবির ঠান্ডা কণ্ঠে বলল, আসলে তানবিরকে নিতে এসেছিলাম এত রাতে কীভাবে যাবে জন্য এমপি আবারও হাসিমুখে বললেন মিটিং শেষ খাওয়া দাওয়া করে চলে যেও আবির বলল। আমরা খাবো না অনেক রাত হয়ে গেছে অন্য কোনো সময় খাবো এমপিও আর জোর করলেন না আবির তানবিরকে নিয়ে বের হলো বাড়ি থেকে বাইকে আবিরের পিছনে চুপচাপ বসে আছে তানবির অনেকটা পথ যাওয়ার পর তানবির ভয়ে ভয়ে বলল ভাইয়া এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল আবির বলল হ্যাঁ তানবীর আস্তে আস্তে বলল তাকে কি বোঝাতে পারছ আবির গভীর কণ্ঠে বললো আমার বোঝানো তো বুঝিয়েছি কিন্তু সে কতটা বুঝেছে এটাই এখন মূল বিষয় তানবীর এবার অভিযোগের স্বরে বলল আমি কি করব বলো ভাইয়া কোনো দরকারে এমপির সাথে দেখা করা গুরুত্বপূর্ণ মিটিং সব কিছুই এমপির বাড়িতে হয় আমার দেখা যায় প্রতিদিন অন্তত দুই থেকে একবার এমপির বাড়িতে আসতেই হয় আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব দেখলেই ছুটে আসে তোমার কথা জিজ্ঞেস করে শুধু আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো বিয়ে ঠিক মেয়ে কোথাও মেয়ে কখনও কোনো কথাই পাত্তাই দেয়নি আমি এড়িয়ে গেলেও মেয়ে পথ আটকে দাঁড়াই এমপির চোখে এটা পড়লে তো আমাকে কালারিং বানাবে ভাববে মেয়ের সাথে আমার কিছু চলে তখন তো ঝামেলায় আমি ফাঁসবো তাই তোমাকে বলেছি একদম কথাগুলো বললো তানবির একদমই কথাগুলো বললো তানবীর আবির স্বাভাবিক কণ্ঠে বললো সমস্যা নেই মেয়ে আশা করি আর কিছু বলবে না তোকে তুই তোর কাজে মনোযোগ দিস এর মধ্যে বাসে চলে আসছে দুজন প্রায় রাত দেড়টায় ভাই বাড়িতে ঢুকলো বাইক নিয়ে পিছনে তানবির ভাইয়া আবির ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা তৎক্ষণাৎ জল করে উঠেছে সেই বারোটা থেকে অপেক্ষা করছে আবির ভাইয়ের জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের তারা গুনে শেষ করে ফেলেছে মনে হয় কিন্তু আবির ভাই আসছিল না মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল মেজাজে দেখতে লাগলো আবির ভাইকে বাসায় ঢুকার আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল তারপর চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়লো সকালে আবির রুম থেকে বের হয়ে করিডরে থেকে নিচে তাকালো ডাইনিং টেবিলে মেঘ নেই এত রাত করে ঘুমানোর জন্য মেঘ সকালে ঘুম থেকে উঠতে পারেনি আবির মেঘের দরজায় টোকা দিল দুবার শব্দতেই ঘুমের মধ্যে টলতে টলতে এসে দরজা খুলে দিল মেঘ হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে তাকালো সহসা অক্ষে বিপুল হলো মেঘের আবির বিমোহিত লোচনে চেয়ে আছে অষ্টাদশীর মুখের পানে সদ্য ফুটে ওঠা পদ্মফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে খুব করে চাইছে দৃষ্টিতে সরাতে কিন্তু পারছে না আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর সেই টিপটিপি আওয়াজ স্পষ্ট বোঝা যাচ্ছে মেঘ মুখ ফসকে ডেকে উঠল আবির ভাই তৎক্ষণাৎ ঘোর কাটলো আবিরের কিছুটা নড়ে চড়ে উঠল আবির ঠান্ডা কণ্ঠে শোধালো এত রাতে বেলকনিতে দাঁড়িয়েছিলি কেন আবির ভাইয়ের প্রশ্ন শুনে আঁকতে ওঠে মেঘ আকচার চিরচেনা গতরের কাঁপা তীব্র হয়ে ওঠে বুকের ভেতর হাসপাস শুরু হয়েছে ইস্পন্দন অনেক বেশি জোরালো হলো চিবুক নামিয়ে চাপা কণ্ঠে বললো রাতে ঘুম ভেঙে গিয়েছিল আবির ভ্রুকুচকে তাকালো সহসা গম্ভীর কণ্ঠে বলে উঠলো ঘুম ভেঙেছিল নাকি ঘুমাইতে যাসনি সত্যি করে বল আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার সাহস অষ্টির এখনো হয়নি ভয় ভয়ে বললো ঘুম আসছিল না আবির এবার ভূম আছে শুধালো কেন মেঘ আর কিছু বলতে পারছে না মনে হচ্ছে কথা আটকে আসছে গলায় কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে আবির শ্বাস ঝাড়ে বাড়ি ভারী সরে বলল কী হলো আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ বীর বিড় করে বলল আপনার জন্য আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কয়েক মুহূর্ত নীরব থেকে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল কেন মেতেছিস ধ্বংসের খেলায় মেঘ কখনো অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ছুটবি না নিজের লক্ষ্য স্থির না করলে জীবনে কখনো সফল হতে পারবি না এই পর্যন্তই ছিল আমি তো ভালোবাসি তোকে পর্ব তেরো পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জ চোখ এখন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন